হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি বাসায় তৈরি করা খুব মজার একটা আইটেম নিয়ে। এটা হচ্ছে চিকেন তান্দুরি। তো চলুন দেখে আসি এই আইটেমটা আজকে আমরা কিভাবে তৈরি করেছি। এখানে আমরা মাঝারি সাইজের দুটো চিকেন নিয়েছি, আর চিকেনগুলো আমরা আমাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। তো এটা একদমই আপনাদের পছন্দ মতো, চাইলে আপনারা একটু বড় ছোট করে কেটে নিতে পারেন। তো চিকেনটাকে আমরা কি দিয়ে মেরিনেট করব চলুন দেখে আসি। এখানে জাস্ট কিচ্ছু না, শুধুমাত্র টক দই আর অনেকগুলো কাঁচামরিচ দিয়ে এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। কারণ এই যে যেই হচ্ছে গ্রেভিটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে অনেক ধরনের মশলাপাতি মিক্সড করে তারপর হচ্ছে চিকেনটাকে মিশানো হবে। তো এখানে বেশ খানিকটা হচ্ছে আদা বাটা, রসুন বাটা দেয়া হয়েছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া একদমই আপনাদের পছন্দ মতো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তো যেহেতু আমরা এখানে অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি আর মরিচগুলো মারাত্মক ঝাল, সো এখানে আমরা শুকনা মরিচটা একটু কম ইউজ করেছি। সাথে দিয়েছি হচ্ছে চিনি আর হচ্ছে লবণ। তো এগুলো দেওয়ার পরে আমরা অবশ্য সাথে একটু হালকা সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়া ইউজ করেছি। আর এটা হচ্ছে আমার মায়ের একটা সিক্রেট মশলা। তো যাই হোক, আমরা যেহেতু চিকেন তান্দুরি বানাচ্ছি, তো তান্দুরি মশলা না দিলে কি হয় বলেন? নিয়ে নিচ্ছি তান্দুরি মশলা। তো দুইটা চিকেনের জন্য আমরা পরিমাণ মতো তান্দুরি মশলা নিয়ে নিয়েছি। অ্যান্ড then সবগুলো আইটেম দেওয়ার পরে লাস্টলি আমরা দিয়ে দিয়েছি হচ্ছে লেবু। আপনারা চাইলে লেবুর পরিবর্তে ভিনেগারও ইউজ করতে পারেন, এটা একদমই আপনাদের পছন্দ মতো, বাট আমরা এখানে লেবু দিয়েছি। আর এখানে আমি অনেক কষ্টের একটা কাজ করেছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব কিন্তু ভিডিওর শেষের দিকে। তো এনিওয়ে সবগুলো মশলা দেওয়ার পরে এরপরে এটাকে খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে। তবে সাবধান, হাতে যেন ঝাল না লাগে। যদি ঝাল লাগে সেই ক্ষেত্রে আপনারা হাতে গ্লাভস ইউজ করবেন। অ্যান্ড then সবগুলো চিকেন হচ্ছে আমরা এই গ্রেভির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন চিকেনের ভেতরে মশলাগুলো খুব সুন্দর করে যেতে পারে। আর আমরা এখানে সামান্য পরিমাণে ময়দা নিয়ে এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার মিক্স করে এরপরে এই গ্রেভিতে দিয়ে দিচ্ছি। এতে হয় কি, গ্রেভিটা একটু ঘন হয়, আর এটার যদিও কোনো টেস্ট হয় না, বাট গ্রেভিটা একটু ঘন হয় আর মাংসর সাথে গ্রেভিটাও খুব সুন্দর করে লেগে থাকে, এই জন্যই মেনলি কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি। এনিওয়ে, সবার শেষে লাস্টে দিয়ে দিচ্ছে হচ্ছে সরিষার তেল। এই তেলটা আপনারা মাস্ট ইউজ করবেন, এতে স্মেলটাও খুব সুন্দর আসে, খেতেও বেশ ভালো লাগে। এনিওয়ে, এই মশলাগুলো সব মিক্স করার পরে এরপর আমরা কমপক্ষে দুই ঘন্টার জন্য রেখে দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি সময় রাখবেন যদি হাতে সময় থাকে, আর কারো যদি হাতে একদমই সময় না থাকে সেই ক্ষেত্রে আপনারা কমপক্ষে আধা ঘন্টা মাস্ট রেখে দিবেন। আর এই যে মাংস যখন মাখাচ্ছিল এত সুন্দর একটা অ্যারোমা আসছিল না, জাস্ট কি বলবো, ভিডিওটাতে আসলে স্মেলগুলো বোঝানো যায় না। আপনারা চাইলে এই তান্দুরিটা হচ্ছে ফ্রাইং প্যানেও করতে পারেন, বাট আমরা হচ্ছে ওভেনে করব একদম তেল ছাড়া। সো এই জন্য আমরা হচ্ছে ওভেনের যেই নেটটা আছে সেটার মধ্যে আগে থেকে আমরা সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি অ্যান্ড then এটার উপরে হচ্ছে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। একটু স্পেস রেখে দিবেন, কারণ হচ্ছে এতে পরবর্তীতে আপনাদের কাজ করতে সুবিধা হবে। মানে হচ্ছে এর উপরে যখন আপনারা তেল ব্রাশ করবেন বা হচ্ছে মাংসগুলোকে উল্টে দিবেন সেই ক্ষেত্রে যেন মানে কোনো ঝামেলা না হয়, এই জন্য চেষ্টা করবেন একটু স্পেস রেখে তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিতে। সবগুলো চিকেন দিয়ে দেওয়ার পরে এরপর হচ্ছে এটাকে ওভেনে দিয়ে দিতে হবে। আর হচ্ছে ওভেনে আমরা এটাকে কুক করব হচ্ছে দুইশো বিশ ডিগ্রিতে, আর সময় লাগবে হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। তবে পঁয়তাল্লিশ মিনিট একদম একটানা রেখে দেওয়া যাবে না, এতে হয় কি মাংসের ভেতরে খুব সুন্দর করে নাও হতে পারে। তো আমরা দশ মিনিট পর পর হচ্ছে এই নেটটাকে বের করে এখানে হচ্ছে একটু সরিষার তেল ব্রাশ করে নিয়েছি অ্যান্ড এর উপরে হচ্ছে মাংসর যে গ্রেভিটা আছে সেটাও ব্রাশ করে নিয়েছি। এতে হয় কি সরিষার তেলের একটা স্মেল থাকে, প্লাস হচ্ছে মাংসর ভেতরে মশলাটা খুব সুন্দর করে যায় বা ভেতরে একটা জুসিনেস ভাব থাকে, মানে খেতেও ভালো লাগে, স্মেলটাও কিন্তু না বেশ দারুণ লাগে। আর হ্যাঁ, অবশ্যই এই কাজটা আপনারা খুবই সাবধানের সাথে করবেন, কারণ ওভেনটাও গরম, ওভেনের এই নেটটাও গরম, মাংসটাও গরম। সো একদমই খুব সেফলি আপনারা এই কাজটা করবেন। আপনারা চাইলে হাতের মধ্যে গ্লাভস পরে নিতে পারেন, এতে হচ্ছে মানে সুবিধার জন্য আর কি। তো যাই হোক, এই যে দশ মিনিট পর আবার সেই চিকেনগুলোকে বের করে এরপর হচ্ছে এটাতে সরিষার তেল এবং হচ্ছে যে মাংসের গ্রেভিটা আছে সেটা একটু ব্রাশ করে নেওয়া হচ্ছে।
আর তান্দুরি এক একজন এক একভাবে বানিয়ে থাকে, তো আমরা তো প্রফেশনাল ভাই, হ্যাঁ হ্যাঁ শেফ না, সো আমরা ঘরে আমরা আমাদের পছন্দ মতো আমরা যেভাবে খেতে পছন্দ করি আমরা সেভাবেই বানিয়েছি। তো আপনারা কিভাবে বাসায় তান্দুরি বানিয়ে থাকেন চাইলে শেয়ার করতে পারেন। আর এই দেখেন, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কি পরিমাণে গরম হয়েছে। এই কাজগুলো আপনারা খুবই সাবধানের সাথে করবেন, কারণ হচ্ছে ওভেনও গরম, চিকেনটাও গরম, সো একদমই সাবধানের সাথে করবেন। চাইলে হচ্ছে আপনারা গ্লাভস ইউজ করে নিতে পারেন। আর এই যে দেখেন এখন অলমোস্ট বিশ মিনিট পরে হচ্ছে আমরা চিকেনটাকে উল্টে দিচ্ছি। অ্যান্ড এরপর আমরা আবার এর উপরে হচ্ছে সরিষার তেল প্লাস হচ্ছে একটু গ্রেভিটা ব্রাশ করে নিয়েছি। মানে দশ মিনিট পর পর চিকেনটাকে চিকেনের উপরে তেলটা ব্রাশ করবেন আর বিশ মিনিট পর এটাকে উল্টে দিবেন। আর এই যে ফাইনালি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে হচ্ছে আমাদের চিকেন তান্দুরি একদমই কমপ্লিট। তো দেখেন দেখতে তো ভীষণ সুন্দর লাগছে। তবে হ্যাঁ, আপনারা কেউ যদি আরেকটু পোড়া পোড়া খেতে চান সেই ক্ষেত্রে আপনারা আরেকটু রেখে দিতে পারেন, বাট আমরা এরকমই খেতে পছন্দ করি, যার কারণে আমরা এভাবেই নামিয়ে নিয়েছি। আর এই যে দেখেন এটা হওয়ার পরে হচ্ছে আমরা আবার বাকি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সেম একই প্রসেসিংয়ে আগের চিকেনগুলোর মতো এটা করে নিচ্ছি। এবং ফাইনালি ফাইনালি আমাদের সবগুলো চিকেন তান্দুরি করা হয়ে গেছে। আর এই দেখেন দেখতে কি সুন্দর লাগছে, মানে মনেই হচ্ছে যে সবগুলো একসাথে খেয়ে নেই। তো যাই হোক, এটা অনেক পরিমাণে গরম ছিল, সো বি কেয়ারফুল। আর এই তো দেখতে তো অনেক সুন্দর লাগছিল। কার কার চিকেন তান্দুরি পছন্দ জানাতে ভুলবেন না কিন্তু। যাই হোক, চিকেনগুলো তো করা হয়ে গেছে। চিকেনের সাথে খাওয়ার জন্য চলেন অন্যান্য কিছু আইটেম আছে সেগুলো করে নিই। আমার কাছে মনে হয় কি চিকেন তান্দুরির সাথে না মেয়োনেজটা একদমই পারফেক্ট, মানে এটা আমার পার্সোনাল পছন্দ আর কি। তো যাই হোক, মেয়োনেজ বানানোর জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি দুইটা ডিম, সাথে নিয়েছি অনেক পরিমাণে চিনি, আর সাথে নিয়েছি এখানে গুঁড়া দুধ, আর সাথে আরও দিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়া, আর সাথে হচ্ছে সামান্য পরিমাণে লবণ। এরপরে এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। মাঝে অবশ্য সামান্য পরিমাণে তেল দিয়ে এরপরে আবার ব্লেন্ড করে নিতে হবে। মানে হচ্ছে এখানে মাস্ট মাস্ট সয়াবিন তেলই ইউজ করতে হবে, অন্য অন্য কোনো তেল ইউজ করা যাবে না। তো যাই হোক, একটু করে তেল দিচ্ছি, আবার ব্লেন্ড করছি। আর আমরা কিন্তু এখানে একটু টমেটো সসও ইউজ করেছি, আপনারা চাইলে এখানে মাস্টার্ড সসও ইউজ করতে পারেন, এতে কালারটা অনেক সুন্দর আসে। তবে আমরা সেটা একদমই স্কিপ করেছি, কারণ আমাদের বাসার বাচ্চারা খাবে জন্য। মাস্টার্ড সস হয় কি একটু ঝাঝালো টাইপের প্লাস একটু ঝাল টাইপের, যার কারণে ওদের কথা চিন্তা করেই হচ্ছে মাস্টার্ড সসটা আমরা একদমই স্কিপ করেছি। তবে ওটা দিলে কালারটা আরও সুন্দর আসে আর খেতেও কিন্তু সেই রকম লাগে।
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার থিকনেস। এবং ফাইনালি হচ্ছে আমরা আমাদের মেয়োনেজটা সার্ভ করে নিচ্ছি। অনেকগুলো মেয়োনেজ হয়েছে, মানে উফ, আমার তো এই আইটেমটা মানে এই মেয়োনেজটা আমার অনেক বেশি পরিমাণে পছন্দ। যদিও বেশি খাওয়া ঠিক না, মানে স্বাস্থ্যের কথা চিন্তা করে, বাট কি আর করার বলেন, মাঝে মাঝে তো একটু খাওয়াই যায়, তাই না? এনিওয়ে, চলেন আরও কিছু জিনিস তৈরি করে আসি, সেটা হচ্ছে রায়তা বা সালাদ। রায়তার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি হচ্ছে টক দই, সাথে অনেকগুলো ধনেপাতা, সাথে কাঁচামরিচ আর হচ্ছে লেবু। তো এখানে লেবুটা মাস্ট দিবেন, কারণ লেবুরটা দিলে স্মেলটাও ভালো আসে, প্লাস খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর হ্যাঁ, এখানে হচ্ছে সামান্য পরিমাণে চিনি দিয়েছি, প্লাস হচ্ছে আরও দিয়েছি লবণ। তো যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে কাঁচামরিচটা একটু বেশি দিবেন, আর যদি ঝাল কেউ কম খেতে চান সেক্ষেত্রে একটু কম দিবেন, কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, এই রায়তার জন্য আমরা আগে থেকে একটু শসা কুচি করে রেখেছি। চাইলে আপনারা এখানে আরও অন্যান্য কিছু দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই রায়তার মধ্যে শুধু জাস্ট শসাটাই আমার কাছে ভালো লাগে, মানে আমার পার্সোনাল পছন্দ আর কি। যাই হোক, শসার রায়তা হয়ে গেছে, মেয়োনেজ হয়ে গেছে, সাথে আরও নিয়ে নিয়েছি হচ্ছে লেবু আর হচ্ছে পেঁয়াজ। সবই তো হয়ে গেল, কিন্তু কি দিয়ে খাবো সেটাই ভাবছি। তারপরে দেখলাম মা বানিয়েছে হচ্ছে পরোটা। এখন ভেজে নেওয়া হচ্ছে গরম গরম পরোটা, মানে গরম পরোটা সাথে গরম চিকেন তান্দুরি, সাথে ঠান্ডা ঠান্ডা রায়তা আর মেয়োনেজ। ওফ, আহা, কি মজার একটা খাবার! মানে সত্যি অনেক ভালো হয়েছে, অনেক টেস্টি হয়েছে, মানে কি বলবো আর। আসলে এক একজন এক এক টাইপের খাবার খেতে পছন্দ করে। আমি সবসময় বিশ্বাস করি যে প্রত্যেকটা মানুষ আলাদা, প্রতিটা মানুষের টেস্ট বাড আলাদা। সো যে যেই টাইপের খাবার খেতে পছন্দ করে সে কিন্তু সেভাবেই রান্না করে খেতে পছন্দ করে। কেউ হয়তো বা ঝাল খেতে পছন্দ করে, কেউ বা মিষ্টি, কেউ বা একটু লবণাক্ত খাবার। তো যাই হোক, এক একজন এক এক টাইপের খাবার খেতে পছন্দ করে। তো এটা নিয়ে আসলে কারো কিছু বলাও ঠিক না। আর ঘরে তৈরি খাবার এক একজন এক একভাবে রান্না করে থাকে। আর আমি সবসময় মনে করি যে রান্না একটা আর্ট। তো যেই ফ্যামিলি মানুষ যেই টাইপের খাবার খেতে পছন্দ করে আমরা কিন্তু সেভাবেই রান্না করে থাকি, তাই না? তো এনিওয়ে, এই তান্দুরিটা কে কীভাবে খেতে পছন্দ করেন চাইলে শেয়ার করতে পারেন। তো এবার আসি হচ্ছে আমার কষ্টের কথায়। দেখেন এতগুলো আইটেম, মানে প্রত্যেকটাই তো ঘরে তৈরি করা হয়েছে, বাইরের কোনো আইটেম না, শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কসটা বাদে। তো আমার বাসায় এক একজন এক এক জিনিস তৈরি করেছে, আর আমার কাজ হচ্ছে সবগুলো ঘুরে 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 ভিডিও করা। তাহলে বলেন কষ্টটা তো আমিই সবচেয়ে বেশি করেছি, তাই না?
এনিওয়ে মজা করলাম। তো এত মজার আইটেম আমাকে বাসার সবাই খাইয়েছে, এই জন্য সবার কাছে অনেক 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 কৃতজ্ঞ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে মন থেকে কেউ কিছু করলে সেটার অ্যাপ্রিসিয়েট করতে হয়, এতে সে নিজেও উৎসাহ পায়, তাই না? তো যাই হোক, সবাই মিলেমিশে থাকবেন। আর অবশ্যই হ্যাঁ, আমার সাথে শেয়ার করতে পারেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।